নমস্কার, কন্যা রাশি। আজকে বলবো ডিসেম্বর মাসে কন্যা রাশি কেমন যাবে। যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হয়ে বসে আছে বৃশ্চিক রাশিতে, আপনার কিন্তু আপনার রাশিতেই কেতু মহারাজ বসে আছে। আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকলেও মাঝে মাঝে একটু টেনশন বেড়ে যাবে, লোয়ার পোর্শনে একটা প্রবলেম হতে, কিন্তু তার জন্য বলে আপনাকে অবশ্যই এক্সারসাইজ, জিম, মেডিটেশন এগুলোর মধ্যে আপনাকে নিজেকে থাকতে হবে। একুশ তারিখের পর থেকে কোনো চোট আর লাগতে পারে, ব্যাক পেন, স্পন্ডাইলোসিস এসব মধ্যে আপনি ভুগতে পারেন এবং ভীষণ মনটা অস্থিরতায় কাজ করতে পারে। কিন্তু সেটা একুশ তারিখের পর থেকে অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত শরীরটা অনেকটাই ঠিক থাকে। আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে ভোগেন অবশ্যই সেটা ট্রিটমেন্টের মধ্যে রাখবেন এবং টেস্ট অবশ্যই ব্লাড প্রেশার বলুন, সুগার বলুন, কোলেস্টেরল বলুন, এগুলো অবশ্যই একটু ইউরিক অ্যাসিড বলুন, এগুলো অবশ্যই চেক আপ একটু করে নেবেন এই মাসে। আর্থিক জায়গাটা বলি, বুধাদিত্য যোগের জন্য আপনার কিন্তু কোনো বড় ডিল, বড় কোনো যোগাযোগ হবে, আটকে থাকা অর্থ পাবেন, কিন্তু আপনি এই আটকে থাকা অর্থ পাওয়ার জন্য আপনার বারে বারে আপনাকে নক করতে হবে এবং তাহলে কিন্তু অনেকটাই আপনি অর্থ রিকভারি করতে পারবেন এবং কেনাবেচার মাধ্যমে আপনি অনেকটাই লাভ তুলতে পারবেন। যদি আপনি কোনো কিছু দীর্ঘদিনের কেনাবেচার জন্য প্ল্যান করছেন সেটা করলেও আপনি লাভ হবে, বা আপনি কেনাবেচার মতো কোনো প্রফেশন যদি থেকে থাকে সেখান থেকে আপনি লাভ হতে পারে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি বা বাবা মা বা ভাই বোনের সাথে আপনার কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যেতে পারেন এবং কোনো পার্টি প্রোগ্রাম আপনি যেতে পারেন, অর্থাৎ সম্পর্কটা ফ্যামিলি লোকের সাথে যথেষ্ট ভালো হবে। একুশ তারিখের পর থেকে কিন্তু এই ঘুরতে প্ল্যানটা কেমন হবে, কোনো তীর্থস্থানে যেতে পারেন, কোনো গুরুর আশ্রমে যেতে পারেন, অর্থাৎ এই মাসে কিন্তু আপনি কোনো ঘুরতে একটা প্ল্যান বা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনি বিবাহিত হন, আপনি যদি সন্তান থেকে থাকে, সতেরো তারিখ পর্যন্ত সন্তানের কেরিয়ারের জায়গাটা বা বিদ্যার জায়গাটা যথেষ্ট নর্মাল থাকবে। আঠারো তারিখের পর থেকে সন্তান যদি আপনার সন্তান যদি বড় হয়, অর্থাৎ আঠেরো বছর কুড়ি বছর এরকম বয়স হয় বা তার চেয়েও বড় হয়, সন্তানকে বলবেন যে গাড়ি নিয়ে বেরোয় অবশ্যই খুব সাবধানে চালায়, তাহলে কিন্তু সাবধানে, কারণ গাড়িতে কোনো কেস খেতে হয়, গাড়িতে কোনো চোট আঘাত লাগতে হয়, গাড়ির মাধ্যমে পায়ের চোট বা পড়ে গিয়ে রক্তপাত হতে পারে। বিবাহিত লাইফটা বলি, যদি আপনি বিবাহিত হন, যেহেতু আপনার পার্টনারের কেরিয়ারটা কিন্তু যথেষ্ট ভালো, যেহেতু সপ্তম হাউসে রাহু বসে আছে, আপনার পার্টনারের কেরিয়ারটা ভালো দেখা যাচ্ছে, রিলেশন যথেষ্ট ভালো থাকবে এবং একসাথে কোনো তীর্থস্থানে কোনো অত কোনো ট্যুরে আপনি যেতে পারেন, কোনো প্রোগ্রামে যেতে পারেন, একসাথে শপিংয়ে যেতে পারেন, একসাথে হয়তো মাঝে মাঝে কোথাও হয়তো শপিং মলে কোনো উইকেন্ডে হয়তো কোথাও আপনি খেতে গেলেন বা ডিনারটা করতে গেলেন, এরকম করতেই পারেন। পার্টনারে কিন্তু মাসের শেষের দিকে কোনো আর্থিক লস বা চুরি, কোনো জিনিস চুরি বা কোনো অর্থ চুরি, অর্থ লস হতে পারে, কোনো চোট লাগতে পারে, এর জন্য কিন্তু অর্থ অনেকটাই বেরোতে পারে। Be careful. যদি আপনি চাকরি করে থাকেন, কন্যারাশির লোক, যদি আপনি চাকরি করে থাকেন, চব্বিশ তারিখ পর্যন্ত কাজে যে আপনার প্রচুর পরিশ্রম করতে হবে, বেশি কাজ করতে হবে আপনাকে, অন্যের কাজের চাপ আপনার ঘাড়ে আসবে। পঁচিশ তারিখের পর থেকে কাজের জায়গাটায় আপনাকে কেউ উপযাজকে হেল্প করবে, সেই হেল্পটা অবশ্যই আপনি কাজে লাগানোর চেষ্টা করবেন। কোথাও কোনো পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনাকে কিন্তু এই চব্বিশ তারিখ পর্যন্ত বসের সাথে বলুন বা আপনি যদি কোনো ম্যানেজমেন্ট লেভেলে লোক হন, আপনাকে অনেক বেশি কুল থাকতে হবে, নাহলে কোনো কারণে আপনি ভুল অশান্তিতে ভুল ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। চব্বিশ তারিখ পর্যন্ত বি কেয়ারফুল। ব্যবসার জায়গাটা বলি, বড় কোনো যোগাযোগ, বড় কোনো কন্ট্যাক্ট হতে পারে, সেল বাড়তে পারে, অনেক দিন ধরে আটকে থাকা অর্থ পেতে পারে, তার জন্য আপনাকে নক করতে হবে। এবং যে দীর্ঘদিন ধরে আপনার প্রবলেম চলছে ব্যবসায়, সেই প্রবলেমটা কিন্তু মিটে যাবে এই মাসে এবং সমস্যার সমাধান হবে। জিএসটি, সেস, ট্যাক্স এগুলো কিন্তু আপনার মেটাতে হবে, অর্থাৎ ইনকাম যেমনি হবে খরচও কিন্তু বেড়ে যাবে। এরকম প্রোগ্রাম, এই যে প্রত্যেক মাসের রাশিফল বা সামনের মাসে আমি আবার ইয়ারলি রাশিফলটা দেবো, এই প্রোগ্রামও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেলে। আমি শনির বক্রগতিতে মার্গী প্রোগ্রামও দিয়েছি, বা সমস্ত রকম বৃহস্পতি বলুন, বুধ বলুন, শুক্র বলুন, বা যে কোনো উপাচার বলুন, বা এরকম প্রোগ্রাম দেখার জন্য আমার সাথে অবশ্যই জুড়ে থাকতে, কারণ মাইথোলজির প্রোগ্রাম বলুন, পূজার প্রোগ্রাম বা তন্ত্রের প্রোগ্রাম, অবশ্যই আমি সব রকম প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট করার চেষ্টা করি। আপনারা অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, তার জন্য এত কষ্ট, চেম্বারের মধ্যে চাপের মধ্যে আপনাকে প্রোগ্রামগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করে নেবেন, বুকিং নাম্বার অবশ্যই সামনে রয়েছে, বড় বড় করে দেখে নিতে পারছেন, eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং অবশ্যই বুকিংয়ে ফোন করলে ইন ডিটেল আপনি জানতে পারবেন আমি কোথায় পাবেন। অনলাইনে ভিজিট বা চেম্বারে এলো বা কি ভিজিট সবটাই আপনি ইন ডিটেল জেনে নিতে পারবেন। কোনো প্রতিকার প্রয়োজন হলেও আপনি কুরিয়ারের মাধ্যমে প্রতিকার আমার থেকে অবশ্যই নিতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।